বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে জ্ঞানের কেন্দ্রে স্বাগতম। তোমাদের পঞ্চম শ্রেণীর আজকে তোমরা জানো যে তোমাদের আগামী রবিবার থেকে, মানে হচ্ছে তোমাদের 8 তারিখ থেকে পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো বিশেষ করে তোমাদের প্রথম যে পরীক্ষাটি সেটি হচ্ছে যে ইংরেজি বিষয়। ইংরেজি বিষয়ের তোমাদের কিছু সাজেশন নিয়ে আজকে উপস্থিত হলাম। তোমরা ভিডিওটি পুরোপূর্ণ দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে, যেন তোমরা এরকম নতুন নতুন ভিডিও পেয়ে যাও। আমি চেষ্টা করব তোমাদের প্রত্যেকটা পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করার জন্য। তো তোমরা যদি অবশ্যই পেতে চাও, ফ্রিতে ভিডিওগুলো পেতে চাও, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি যে প্যাসেজগুলো রয়েছে তার মধ্যে তোমরা প্রথম যেটি দেখতে পারো যেটি হচ্ছে বার্থডে পার্টি, মানে হচ্ছে জন্মদিন উপলক্ষে। আরেকটি রয়েছে হোম ডিস্ট্রিক্ট, তোমরা জানো। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে, আরেকটি রয়েছে সেটা হচ্ছে ফুড পিরামিড। এই তিনটি প্যাসেজ তোমরা ভালোভাবে দেখতে পারো। এই তিনটি থেকে আশা করা যায় তোমাদের কমন থাকবে। এখানে তোমরা প্রথমে যে প্যাসেজটি পড়বে, দেখো এখানে যে প্যাসেজটি দেওয়া আছে আমি সংক্ষেপে তোমাদের সামনে আলোচনা করছি। এখানে বার্থডে পার্টির প্যাসেজটি তোমরা একটু ভালোভাবে পড়বে মনোযোগ দিয়ে। তারপর দেখো যে এখানে এ কলাম বি কলাম রয়েছে, এ কলাম বি কলামটা তোমরা মিল কাউন্ট করবে। আমি শেষের দিকে উত্তরটা দেখিয়ে দিব, তোমরা একটু দেখো এক নজর এগুলো প্রশ্নগুলো কেমন থাকতে পারে। তোমাদের প্রশ্নের ক্যাটাগরি কিন্তু ঠিক এমনই থাকবে, তোমরা এভাবেই একটু ভালোভাবে ট্রাই করো, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা? তো দেখো এভাবে ইয়া করবে। এরপরে এখানে তোমাদের এমনও থাকবে, শূন্যস্থান থাকবে, শূন্যস্থানগুলো পূরণ করতে হবে, ফিল ইন the gaps. তারপর রয়েছে তোমার ট্রু ফলস, তোমাদের ট্রু ফলস রয়েছে। তারপর রয়েছে প্রশ্নগুলো, প্রশ্নগুলো অবশ্যই পেজ থেকে বের করার চেষ্টা করবে, বা আমি এখানে আনসার দিয়ে দিব। দেখো এরপর বলা হচ্ছে যে write a short composition about your birthday party. Birthday party সম্পর্কে একটা তোমাকে ছোট কম্পোজিশন মানে হচ্ছে রচনা বা অনুচ্ছেদ তৈরি করতে হবে। এরপর দেখো যে 4 নম্বর যে করোনা ভাইরাস সম্পর্কিত এখানে একটি প্যাসেজ দেওয়া হচ্ছে। এখান থেকে যে কাজটি রয়েছে সেটা হচ্ছে যেখানে শূন্যস্থান পূরণ করতে হবে, ট্রু ফলস। হ্যাঁ, তুমি একটু ভালোভাবে দেখো যে করোনা ভাইরাসের কিছু প্রশ্নগুলো রয়েছে এগুলো। এরপরে 8 নম্বরে রয়েছে একটি লেটার, লেটারটা তোমাদের ভালোভাবে পড়তে হবে। এরপরে রয়েছে ডব্লিউএইচ কোয়েশ্চেন, ডব্লিউএইচ কোয়েশ্চেন এটা তোমরা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে পড়ে নিবে। যেখানে ডব্লিউএইচ কোয়েশ্চেন মানে হচ্ছে প্রশ্ন তৈরি করা, যে প্রশ্ন কীভাবে তৈরি করতে হয়। যেমন বিজু লাভস সুইমিং, যে বিজু সাঁতার কাটতে পছন্দ করছে বা করে। তো এখানে এটা যদি প্রশ্ন করে তাহলে কি হবে? হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, তারপর দেখো যে যেটি রয়েছে যে 10 নম্বর, write the tips to be a good football player, now answer the following question. এখানে প্রশ্নগুলো তোমরা উত্তর দিবে। তারপর দেখো যে 11 নম্বরে কিছু কাজ রয়েছে যে শূন্যস্থান পূরণ করা, শূন্যস্থানটা পূরণ করবে। 12 নম্বরে দেখো হচ্ছে রিয়ারেঞ্জ রয়েছে, রিয়ারেঞ্জ এটা তোমরা শেষ করবে। তারপর দেখো যে 13 নম্বর রয়েছে তোমাদের ফর্ম পূরণ, এই ফর্ম পূরণটা তোমরা একটু দেখবে, আশা করি তোমরা পারবে। এখানে দেখতে হবে নাম, father's name, mother's name, class, date of birth, জন্ম তারিখ, এগুলো তোমরা পূরণ করবে। এখন তোমাদের দেখিয়ে দেবো যে আনসারগুলো তোমরা কীভাবে লিখবে, একটু দেখো। তো দেখো তোমরা একটু আনসারটা দেখো যে 1 নম্বরের উত্তর হবে যে এখানে 1 নম্বর উত্তর দেওয়া আছে, অর দিয়ে যে কাজটি ছিল সেটিও দেওয়া আছে। এরপর 2 নম্বর, 3 নম্বর দেখো প্রশ্নগুলো উত্তর এখানে খুব সহজে তোমরা পেয়ে যাবে। তোমাদের সুবিধার জন্য এখানে উত্তরগুলো দিয়ে দিচ্ছি, এগুলো তৈরি করা। তারপর 4 নম্বর রয়েছে বার্থডে পার্টি যে প্যাসেজ এটি ছিল, যেমন হচ্ছে সামারির মতো তৈরি করা, এটি তোমরা যেখান থেকে পড়ে নেবে, স্ক্রিনশট নিয়ে বা তোমরা এখানে ভিডিও টেনে টেনেও তোমরা ভালোভাবে দেখতে পারো, তোমাদের জন্য সুবিধা হবে। টেনে টেনে একটু ভালোভাবে লক্ষ্য করে এগুলো একটু দেখবে প্রিয় শিক্ষার্থীরা। তারপর দেখা যাচ্ছে 5 নম্বর, 6 নম্বর, এই যেখানে 7 নম্বর আনসার রয়েছে। তারপর দেখো 7 নম্বর এখানে আনসারগুলো, 8 নম্বর রয়েছে তোমাদের যে লেটারটি ছিল এই লেটার সম্পর্কিত, করোনা ভাইরাস সম্পর্কিত। এরপর 9 নম্বর, 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর এখানে যে কাজটি দেওয়া আছে, তোমরা যদি 13 নম্বর এই যে এখানে যে কাজগুলো দেওয়া আছে এগুলো যদি তোমরা পেতে চাও, অবশ্যই তোমাদের যদি পঞ্চম শ্রেণীর লেকচার গাইড থেকে থাকে, তোমরা এখানে দেখো যে 254 পৃষ্ঠার 6 নং তোমরা এটি খুঁজে বের করতে পারবে। এরপরে শর্ট কোয়েশ্চেন 263 পৃষ্ঠার 8 নং তোমরা এটি খুঁজে বের করতে পারবে। এরপর দেখো এখানে প্রত্যেকটা পেজ নম্বর দেওয়া আছে। তোমাদের যদি লেকচার গাইড থাকে, সলিউশন বুক থাকে, তাহলে তোমরা এখান থেকে খুঁজে বের করে নিয়ে এগুলো শেষ করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকের জন্য এতটুকুই। তোমাদের জন্য তোমাদের একটু সাহায্য করার জন্য, হেল্প করার জন্য তোমাদের ভিডিওগুলো তৈরি করে, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে প্রিয় শিক্ষার্থীরা। ধন্যবাদ।